আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব কচুরমুখি এবং ডিম দিয়ে দারুণ এক রেসিপি। তো চলুন দেখে নেই কী কী লাগছে। আমি কচুরমুখিগুলো প্রথমে খুব ভালো মতো ছিলে নিয়ে মাঝখান থেকে হাফ কাট করে নিয়েছি এবং খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে লবণ, হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখছি। আমি একইভাবে সেদ্ধ ডিমগুলোকে ছিলে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাখিয়ে রাখছি। আজকের এই রেসিপিটি এত দারুণ স্বাদের হয় যে আসলে মনেই হবে না যে আপনি ডিমের কারি খাচ্ছেন, মনে হবে যেন মাংস খাচ্ছেন। এখানে আমি নিয়েছি আদা রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট আর নিয়েছি টমেটো পেস্ট, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি ধনেপাতা কুচি এবং আস্ত কাঁচামরিচ। আমি গুঁড়ো মশলাগুলো রান্নার সময় দেখিয়ে দিব। কচুর যে কোনো কারি বা কচুর কোনো অংশই কিন্তু ফেলার নয় এবং প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, তাই প্রতিদিনের খাবারে অথবা সপ্তাহে দুই তিন দিন তো রাখতেই পারেন যে কোনো কচুর আইটেম। আচ্ছা, আমি চুলো একটি প্যান বসিয়ে তাতে রান্নার তেল দিয়ে দিয়েছিলাম এবং কচুর মুখিগুলো ভেজে নিচ্ছি। আমি মোটামুটি লাল লাল করেই ভেজে নেব। আর একবার আমার এই প্রসেসটা ফলো করে রান্না করেই দেখুন, সারা জীবনেও কিন্তু স্বাদ ভুলবেন না। আমি ডিমগুলোকে একইভাবে ভেজে নিচ্ছি। একই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য পানি দিয়ে দিলাম একটু ভেজে নিয়ে, তারপর ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, টমেটো পেস্ট এবং পেঁয়াজ বাটা। খুব ভালো মতো সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা একইভাবে কিন্তু গরুর মাংস বা যে কোনো মাংস দিয়েও করে খেতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। আবারও খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। যেটা বলছিলাম, এটা আপনারা যে কোনো মাছ কিংবা মাংস দিয়েও কিন্তু করে খেতে পারেন। দিয়ে দিলাম লবণ। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কচুরমুখি ভাজাগুলো। কালারটা কি দারুণ এসছে, তাই না বলেন? সবাই তো কচুরমুখি কোনো না কোনোভাবে রান্না করে কিংবা ভর্তা করে খান। একবার এভাবে আমার মতো ফ্রাই করে নিয়ে রান্না করে দেখবেন।
কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পানি। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। একটু নেড়ে দিচ্ছি। আমি কিন্তু কিছু সময় ঢেকে রেখেছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো। দিয়ে একটু সামান্য নেড়ে দিয়ে আরেকবার ঢেকে দেব। আমি ঢেকে দিয়েছিলাম, দেখেছেন পানিটা একদমই টেনে গিয়েছে, এটা আরও টেনে যাবে। এরপর উপরে ছড়িয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। আপনারা কিন্তু লবণটা এই পর্যায়ে চেখে দেখবেন। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি ছড়িয়ে। আমার রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কি দারুণ লাগছে। আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া যে আমার বাচ্চারা কখনো কোনো কিছু নিয়ে ঝামেলা করে না। যেমন খাওয়া দাওয়া বলেন, এটা সেটা কিনে দেওয়া বলেন, ওদেরকে যখন যা আমি রান্না করে দেই বা না দেই তাতেও ওরা হ্যাপি, আর যাই রান্না করে দিই না কেন ওরা সেটা খুব ভালো মতো এনজয় করেই খায়। এক টুকরো লেবু চিপে নিয়ে গরম ভাতের সাথে কি যে স্বাদ ছিল, কি আর বলবো আপনাদের। অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।